সালাম আলাইকুম কাকা।
ইন্দি, এই সাইড দিয়ে।
কি রে?
বেয়াদবি কনে গেছে তোরে ভাতিজা?
তা আপনি সাড়ে কলা সাইকেল দিচ্ছেন?
কলা চা দিত না, বেয়াদবি কিল্লাই করলি?
কি করছি আমি?
এই যে খালর লগে যে মুরগির ফার্ম এটা দিছস, জাগা গাছ কি তোর আব্বার নাকি?
হ্যাঁ। না, সরকারি জায়গা।
আরে বাবারে, সরকারি জায়গা, ওটা কিচ্ছু সরকারি জায়গা? গেছে আগে মানুষের জায়গা আছিল, এখন সরকারি খাসে গেছে গই কারণে হয়তো বা সরকারি জায়গা হয়েছে, কিন্তু জায়গাটা তো কোনো না কোনো এক সময় মানুষের ছিল। এখন আমার কথা হলো, ঠিক আছে, তুই মুরগির ফার্ম দিছস, সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু মুরগির ফার্মের যে মলমূত্র, অদ্য বিচার কাঁচরা যেগুলা, এগুলা যে তুই আস্তে করে খালেতে ছাড়ি দিছস, এই খালের হানিগুলো আমার গরু যে খায় অসুস্থ হয়ে গেছে, পাতলা পায়খানা বমি করা শুরু করছে, এটা দায়ভার কনে লেব?
না কিলা দায়ভার লই, এরা আমার গরু এটা বাঁচছে কিনা?
আরে হানি ছাড়ছে কনে? হানি কেচ্ছে সাগরে যাবো?
হানি ছাড়ছে, এখন তো সাগরে যাবে কই?
সাগরে গেলে কি তাইলে আন্ডা যে গা গোসল দিতাম সাগরে তো না আমি জাপ দি হই এভাবে সাইড দিয়ে সাইড দিয়ে গোসল করতাম, গোসল এগুলো তো তোলা বলি করতে পারি না। বেয়াদবি কোন কারণে করছস? আমার কথা হচ্ছে এত টাকা খরচ করে যেহেতু ফার্ম দিছ, ফার্মের লগে সুন্দর করে একটা টাঙ্কি করো, টাঙ্কি করে মলমূত্র যেগুলো আছে ময়লা আবর্জনাগুলো টাঙ্কিতে হালো, সেটা তুমি কিন্তু আবার অক্সিজেনও কিন্তু কি কয়, অক্সিজেন কিন্তু কেনে কেনে করে উৎপাদন করন যায়। এগুলো মানুষের লগে কথা কইও, কিন্তু এই যে জিনিসগুলো যে নষ্ট করার বাদে যায়, এগুলো তো ঠিক না।
কি আশ্চর্য বিষয়, এটা তো সরকারি জায়গাতে
এটা আবারও সরকারি জায়গার কথা কয়, আর কত হলো জায়গা যাইতে রক, এটা জানার বিষয় না। কিন্তু এই যে হানিগুলো তো আমরা ব্যবহার করি, হানি আমরা ব্যবহার করি না?
করে না তো।
যদি হানিগুলো ব্যবহার করি, ওই চিন্তাটা করিলে তো অন্তত পক্ষে সচেতন থাকা দরকার। পরিবেশ কি নষ্ট করি লাবি নাকি তুই লাবি?
আচ্ছা ঠিক আছে, আমি টাঙ্কি যে করার ব্যবস্থা
করতে করবি, এটা কথা কই যায়, এটা কথা শেষ দি তারপরে যাক। টাঙ্কি গিয়ে করমু 2 বছর দেওয়া হইলে কইবো, "কাকা, এই হাঁসল্লা অর্ডার দিছি, হাগলামি হইতো না।" করতে করবি এটা কর।
এই মরগের আবার চালানি বেশি করি এলাম, যান, ঠিক আছে।
ঠিক আছে, ভুল যাতে না হয়, খবরদার।